লজ্জা বোধ করি। আমাদের দেশ যুগে যুগে যারা শাসন করে আসছে তাদের জন্য আমি মনে করি একটি লজ্জার বিষয়। যেখানে ফোর্থ স্টেট বলা হয় সাংবাদিকদেরকে, সেখানে তাদের নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। কথা বাড়াতে চাই না, বন্ধুরা গুরুত্বপূর্ণ কথা বলেছে। আমরা তুহিন হত্যাটি যেভাবে ঘটেছে অত্যন্ত ন্যাক্কারজনক, দিবালোকে শত শত মানুষের সামনে তাকে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে, কি কারণে হত্যা করা হয়েছে, এটি মিডিয়ার বদৌলতে গোটা জাতির কাছে পরিষ্কার। কিছু হত্যাকারীকে চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে। আমরা শঙ্কা বোধ করছি তারা কখনো কোনো আইনের কাছে আবার জামিন পেয়ে যায়, জামিন পেয়ে আবার আশা বাদীকে হুমকি দিতে থাকে। আপনারা জানেন যতগুলো হত্যা মামলা হয়েছে বিগত জুলাই আন্দোলনে, প্রায় হত্যা মামলাগুলোর বাদীদেরকে এখনো হুমকি দেওয়া হচ্ছে, ভয় ভীতি দেখানো হচ্ছে। সাংবাদিকদের হত্যার বিষয়ে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোর বাদীদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এটি কি রাষ্ট্র না রাষ্ট্র নামের একটি খেলা চলছে দেশে? আমরা এই খেলা থেকে মুক্তি চাই। পৃথিবীর অপরাপর দেশের মতো আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের ভূখণ্ড রয়েছে, আমাদের সশস্ত্র বাহিনী রয়েছে, আমাদের নিরাপত্তা বাহিনী রয়েছে, আমাদের প্রশাসন রয়েছে। কিন্তু আমাদের অভিযোগ আজকে এই সমস্ত সংস্থাগুলোর উপরে। আপনারা সক্রিয় রয়েছেন, আপনারা অফিস করছেন, এসি রুমে বসছেন, বড় বড় গাড়িতে চলছেন, কিন্তু নাগরিক অধিকার কেন এখনো নিশ্চিত হচ্ছে না? নাগরিকরা কেন এখনো তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে? এটি আজকে আমার জিজ্ঞাসা না, এটি জাতির নির্যাতিত নিপীড়িত মানুষের প্রশ্ন। প্রিয় বন্ধুরা আমার, আমি লক্ষ্মীপুরের বিষয়ে একটু বলতে চাই। এবার লক্ষ্মীপুরে আমাদের জেলা প্রশাসনের একটি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পেজ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি বিভিন্ন সময় লিখেছি। আমি এই 40 বছর সাংবাদিকতার জীবনে এখানে দেখেছি এক সময় রাত্রে টহল পুলিশ কাজ করত, এখনো নাকি করে, কিন্তু গত 10 বছরে আমার সামনে কোনো টহল পুলিশ চোখে পড়ে নেই। আমি প্রায় রাত্রে 9টা থেকে 11টার মধ্যে বাসায় ফিরি, আমি কখনো দেখি না। তবে আমি এক ধরনের মোবাইল পুলিশদেরকে দেখি, অর্থাৎ যুবক শ্রেণীরা আমাদের রাস্তার মোড়ে মোড়ে, বিল্ডিং এর মোড়ে মোড়ে ছায়ার নিচে অন্ধকারে বসে বসে মোবাইল টিপে। এই যুব সমাজ আজকে ধ্বংসের অতল গহ্বরে ডুবে যাচ্ছে, এটি কি আপনারা দেখেন না? এই যুব সমাজ দিয়ে কি আগামীর বাংলাদেশ গড়তে পারবেন?
আজকে যেভাবে কিশোর গ্যাংয়ের সৃষ্টি হয়েছে, বহুবার আমি ওই গ্রুপে লিখেছিলাম, আমাদের জেলা প্রশাসক মহোদয়েরও একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানেও আমরা বলার চেষ্টা করেছিলাম যে টহল পুলিশের ব্যবস্থা করা হোক। আমি বিভিন্ন সময় পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ মিটিংগুলোতে অংশগ্রহণ করে জোর দিয়ে বলেছিলাম, কিশোর গ্যাংকে দমন করতে হবে, কারণ এরা লেখাপড়া থেকে দূরে সরে যাচ্ছে, এরা চরিত্রহীন হয়ে যাচ্ছে, নেশার কবলে আজকে লক্ষ্মীপুর নিমজ্জিত। কিন্তু আমরা সঠিকভাবে সন্ধ্যার পরে রাস্তায় পুলিশের কোনো ভূমিকা দেখি না। এটি দুঃখজনক, এটি ন্যক্কারজনক। আমি আজকের এই আয়োজনে জোর দাবি করব পুলিশ প্রশাসনের নিকট, আপনারা অনতিবিলম্বে লক্ষ্মীপুর শহরে টহল পুলিশের ব্যবস্থা করুন, সন্ধ্যার পর থেকে অন্তত রাত্র 11টা পর্যন্ত। 10টার পরে কোনো ছেলে মেয়ে যেন আর রাস্তা না দেখা যায়, অথচ 10, 15 জন, 20 জন, 30 জন বসেও মোবাইল টিপছে আর নেশা করছে।